দেশের ক্রিকেটে সাকিব কি এখন শুধুই অতীত? উপসংহার লেখা হয়ে গেছে কি সাকিব নামক মহাকাব্যর? গত পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর থেকেই ধোঁয়াশায় সাকিব আল হাসানের ক্যারিয়ার। রাজনৈতিক ইস্যুতে আসা হচ্ছিল না দেশে, তবে ভারত ও পাকিস্তানের বিপক্ষে ঠিকই খেলে যাচ্ছিলেন দেশের হয়ে। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেন সাকিব। ভারত সিরিজেও ব্যাট হাতে খুব বেশি ভালো সফল না থাকলেও বোলার সাকিব ছিলেন সুলভই। তবে দ্বিতীয় টেস্টের আগেই আসে বড় এক ধাক্কা। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত না এসে আসলেন সাকিব আল হাসান। দিলেন কোটি ভক্তদের হৃদয় ভাঙার মতো ঘোষণা। জানিয়ে দেন টি-টোয়েন্টি ক্যারিয়ারের সমাপ্তি। তবে আবদারে রাখেন দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার আশা। ভাবা হচ্ছিল দেশে আসতে না পারা সাকিব এবার আসবেন নিজ জন্মভূমিতে, আর লাল সবুজের জার্সিতে ক্যারিয়ারের শেষ টেস্টটা খেলবেন দেশের মাটিতে। তবে হঠাৎই বদলে যায় সবকিছু। মিরপুরে গুটি কয়েক মানুষ আন্দোলন করেন সাকিবকে দেশে আসতে না দেওয়ার জন্য। আর তার জের ধরেই দুবাই পর্যন্ত এসেও ফিরে যেতে হয় সাকিবকে। খেলতে পারেনি দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটাও। এরপর পরই টাইগারদের সামনে আসে আফগানিস্তানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ। বিসিবি সিরিজের দল ঘোষণা করলে দেখা যায় সাকিব নেই স্কোয়াডে। বিসিবির থেকে জানা যায় সাকিব নাকি খেলার মতো মানসিকতায় ছিলেন না।
এরপর ওমরা আদায় করে আবুধাবি টি-টেন লিগে বাংলা টাইগার্সের ক্যাম্পে কঠোর পরিশ্রম করে সাকিব নিজেকে প্রস্তুত করেন ফেরার জন্য। টি-টেন লিগে এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও দলে দেখা যায়নি সাকিব আল হাসানকে। বিসিবি জানিয়েছিল সাকিব আল হাসান নাকি খেলার জন্য প্রস্তুত ছিলেন না। তবে সেই সময় লঙ্কা টি-টেন সুপার লিগে ঠিকই অসাধারণ পারফর্ম করতে দেখা গেছে সাকিব আল হাসানকে। লঙ্কা টি-টেনে সাকিব ঠিক কতটা ছন্দে ছিলেন তা বোঝাতে উনিশ বলে তেতাল্লিশ রান, আট বলে উনত্রিশ রান, আট বলে বিশ রান এই ইনিংসগুলোই যথেষ্ট। এরপর পরই এবার প্রশ্ন জাগছে, টানা দুটো সিরিজে দলে না থাকা সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবেন তো? বিসিবি প্রধান ফারুক আহমেদ গতকাল বলেছেন, সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য প্রস্তুত। তবে বিসিবি প্রধানের এমন বক্তব্যের পরও শেষ হচ্ছে না সাকিব ফিরবেন নাকি ফিরতে পারবেন না এই ধোঁয়াশা। সাকিবের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হবে নাকি সমাপ্তি সাকিব নামক মহাকাব্যর? Arafat Islam Riyad, Sports Insiders.